হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা খুব সম্প্রতি পাইরেটস অব দ্য ক্যারিবিয়ানের পুরো সিরিজটা নিয়ে এসেছি, বাট দুর্ভাগ্যবশত আমরা যে ভুলটা করেছি ভাই, আমরা যখন হ্যারি পটারের সিরিজটা শুরু করেছিলাম তখন তার পরপরই যদি আমরা পাইরেটস অব দ্য ক্যারিবিয়ানের সিরিজটা দিতাম তাহলে এই সিরিজটা হিট হতো, যেখানে আমাদের হ্যারি পটারের ভিডিওগুলো ভিউ পেয়েছে ছয় লাখ, পাঁচ লাখ, সর্বনিম্ন হলেও আড়াই লাখ। কিন্তু মাঝখানে কিছু আবোল তাবোল ফালতু horror সিনেমা এনে আমরা চ্যানেলটা নষ্ট করে ফেলেছি। তো চ্যানেলটাকে আবার মনে করো যে রিবার্থ করতে বা রিভাইভ করতে আমাদের বেশ কিছু সময়ের প্রয়োজন হবে। তবে আমি এমন একটা মানুষ, আমি খুব অল্পতে হতাশ হয়ে পড়ি, কিন্তু হতাশ হয়ে খুব বেশিক্ষণ থাকি না, সর্বোচ্চ আধা ঘন্টা। আমি আশা করি আমি এই পর্যন্ত চ্যানেলটাকে এনেছি, আমি আবার চ্যানেলটাকে তোমাদের সাহায্যে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো। আর এর জন্য আমাকে যত এফোর্ট দিতে হবে, যত কষ্ট করতে হবে, I am ready for that. তো যাই হোক, পাইরেটস অব দ্য ক্যারিবিয়ানের পার্ট টু পর্যন্ত আমরা দেখেছি, আজকে আমরা পার্ট থ্রি সম্পর্কে জানবো। এবং পার্ট টু এমনভাবে শেষ হয়েছিল, পার্ট থ্রি দেখার জন্য আমাদের কিন্তু একটা অধীর আগ্রহ জেগে গিয়েছিল এবং পার্ট থ্রি কিন্তু খুবই ইন্টারেস্টিং। তো বাড়তি কোনো কথা না বলে চলো আমরা পার্ট থ্রিতে চলে যাই। তবে সিনেমাটি শুরু করার পূর্বে এই সিনেমাটি সম্পর্কে ইন্টারেস্টিং কিছু তথ্য আমি তোমাকে দেই। সিনেমাটি নির্মিত হয়েছিল দুই হাজার সাত সালে, মানে পার্ট টু সিনেমাটি এসেছিল তার এক বছর পরে, মানে মাত্র এক বছরের মধ্যেই সিনেমাটা তৈরি করে ফেলেছিল, যেখানে ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্ট আসতে তিন বছর লেগেছিল। এবং এই সিনেমাটার বাজেট সর্বোচ্চ বেশি ছিল। অন্যান্য সিনেমা যেখানে চোদ্দশো কোটি টাকা বাজেট, দুই হাজার কোটি টাকা বাজেটে হয়েছিল, এই সিনেমাটি তৈরি করতে খরচ হয়েছিল তিন হাজার কোটি টাকা। এবং এই সিনেমাটি বক্স অফিসে আবার আয় করেছিল পার্ট টুর চেয়ে কম। পার্ট টুর সিনেমাটি আয় করেছিল দশ হাজার কোটি টাকা, কিন্তু এটা আয় করেছিল নয় হাজার ছয়শো চৌত্রিশ কোটি টাকা, মানে দশ হাজার কোটি টাকার চেয়ে খুব কমও না, টাকার বাড়ি কইরে ভাই। তো যাই হোক, এবার চলো আমরা মূল ভিডিওতে যাব। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে একেবারে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন থাকবে এবং আমি তোমাকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ করে মূল ভিডিওতে যাওয়ার জন্য। তো আর কোনো কথা বাড়াচ্ছি না, বিজ্ঞাপনটা আমি প্লে করে দিচ্ছি, তোমরা মূল ভিডিওতে চলে যাও। আর বিজ্ঞাপন স্কিপ করার জন্য তোমরা যেটা করবে, ডিসক্রিপশনে যাবে, ডিউরেশনে যাবে, তারপর ওখান থেকে মূল ভিডিওতে চলে যাবে। কিসের বিজ্ঞাপন আসলো না আসলো এগুলো তোমাদের দেখার দরকার নেই। হ্যালো বন্ধুরা, আজ আমরা তোমাদের এমন একটা অ্যাপের সম্পর্কে বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ এবং আরো অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটাতে তুমি সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্টার করার সময় আমাদের যে প্রোমো কোডটা রয়েছে স্যাভেজ ওয়ান হান্ড্রেড, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজে বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে এবং ক্যাশ প্রাইজ যেত। আর এখানে একটা কথা মনে রেখো, আমরা যে বিজ্ঞাপনই দিই না কেন অনলাইন থেকে টাকা আয় করা এত সহজের একটা ব্যাপার নয়। তোমরা কোনোভাবে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো বিজ্ঞাপন শেষে আমরা মূল ভিডিওতে ফেরত আসলাম। তো এই সিনেমার শুরুতে দেখা যায় ইতিহাসের সবচেয়ে জঘন্য কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যেটার নাম শুনলে আমার মনে করো গা জ্বলে ওঠে। সেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির নতুন যে গভর্নর হলো গত পর্বে, গভর্নর ব্যাকেট, তার নির্দেশে কৌটোলার শহরের বিভিন্ন মানুষদের মেরে ফেলা হচ্ছে, কেননা তারা কোনো না কোনোভাবে বিভিন্ন সামুদ্রিক ডাকাতদের বা পাইরেটসদের সাহায্য করেছিল। এবং এখানে আমরা মহিলা, শিশু, বাচ্চা এবং বয়স্ক লোকদেরও ফাঁসিতে ঝুলিয়ে মারতে দেখতে পাই। এবং চিন্তা করো, আমেরিকা, ইংল্যান্ড এইসব সিনেমা তৈরি করেছে এবং ওরাই ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে কত খারাপ দেখায় আর কি। আর অন্যদিকে দেখা যায় সাউথেন নামের একটা সামুদ্রিক ডাকাতের সর্দারের সাথে দেখা করার জন্য এলিজাবেথ আর বারবোসা সিঙ্গাপুর গিয়েছে। আর ওখানে দেখা যায় যে সিঙ্গাপুর জুড়েও বর্তমানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কবজা করে নিয়েছে। তো সাউথেনের সাথে দেখা করার পরে এলিজাবেথ আর বারবোসা ওকে বলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফ থেকে ব্যাকেট সমস্ত সামুদ্রিক ডাকাতদের আস্তে আস্তে ধ্বংস করে ফেলা শুরু করেছে। তো এখন আমরা সামুদ্রিক পাইরেটসরা যদি বাঁচতে চাই, আমাদের সমস্ত ডাকাত সম্প্রদায়কে এক করতে হবে এবং আমাদের সমস্ত ডাকাত সম্প্রদায়কে এক জায়গায় করে আলোচনা সভা করতে হবে। এবং পুরো সমুদ্রের মধ্যে তোমার আমার মতো মোট নয়জন সর্দার রয়েছে, আর জ্যাক হলো এই নয়জন সর্দারের মধ্যে একজন। আর যেহেতু আলোচনায় বসতে গেলে সেই নয়জন সর্দারকে উপস্থিত হতে হবে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের মাঝে এখন জ্যাক নেই। জ্যাক মূলত ডেভি জোন্সের মৃত্যুর ফাঁদে আটকা পড়ে রয়েছে। তো এখানে মৃত্যুর ফাঁদটা আমি বুঝিয়ে বলি। ডেভি জোন্স তার ক্রেকেনের সাহায্যে জ্যাক স্প্যারোকে এমন একটা জায়গায় আটকে রেখেছে যেটা মনে করো দোজকও না, পৃথিবীও না, মনে করো মৃতও না, জীবিতও না, সম্পূর্ণ ভিন্ন একটা জায়গায় আটকে রেখেছে। ওখানে সাধারণত আত্মারা থাকে বা মানুষ মরার পরে যায়। তো বারবোসা তখন বলে জ্যাক যেহেতু ডেভি জোন্সের ওই মৃত্যুর ফাঁদে আটকা রয়েছে, তো আমরা এখন সবাই মিলে ওকে ওখান থেকে বাঁচিয়ে আনতে চাই এবং জ্যাককে ফিরিয়ে আনতে গেলে আমাদের একটা জাহাজ এবং বেশ কিছু নাবিকের প্রয়োজন হবে। আর আমরা চাই এই মুহূর্তে তুমি তো একটা ভালো জাহাজ আর নাবিক দিয়ে আমাদেরকে সাহায্য করো। কিন্তু তখন সাউথিন বলে, দেখো ব্যাকেট আর ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে সেনাবাহিনী রয়েছে, ওদের সেনাবাহিনী বিশাল, ওদের সাথে আমাদের সামুদ্রিক ডাকাতরা কোনোভাবেই পেরে উঠবো না। তো এজন্য আমি নিজের পাছা বাঁচাতে ওদের দলে যোগদান করতে চাই। তবে তারপরেও তবুও আমি চাইবো জ্যাক স্প্যারোকে ওখান থেকে তুমি ফিরিয়ে আনো, যাতে ওকে আমি নিজের হাতে মেরে ফেলতে পারি এবং আমার অপমানের প্রতিশোধ নিতে পারি। কারণ ওই হারামজাদা আমার সাথে একবার বেইমানি করেছিল এবং অপমান করেছিল। মানে বুঝতেই পারছো জ্যাক স্প্যারো কেমন টাইপের মানুষ, ওর সাথে কারোই বনে না, সবার পেছনে বাঁশ একবার না একবার দিয়ে রেখেছে। তো যাই হোক, এরপর ওরা যখন নিজেদের মধ্যে কথা বলছিল তখনই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বেশ কিছু সেনাবাহিনী এসে ওদের উপর আক্রমণ করে দেয়। কিন্তু ততক্ষণে বারবোসা সাউথেনের জাহাজের সাহায্যে উইল এবং এলিজাবেথকে নিয়ে এবং বেশ কিছু নাবিক নিয়ে ওখান থেকে পালিয়ে চলে আসতে সমর্থ হয়। আর আমরা দেখতে পাই সাউথান ওদের সাথে একটা মানচিত্র দিয়ে দিয়েছে, যার মাধ্যমে পৃথিবীর শেষ প্রান্তে যাওয়ার ঠিকানা ছিল, যেখানে সাধারণত মানুষ মারা যাওয়ার পরে তাদের আত্মারা যেত। তো যাই হোক, এরপর জ্যাককে ডেভি জোন্সের মৃত্যু জাল থেকে বাঁচিয়ে আনার জন্য সবাই পৃথিবীর শেষ প্রান্তের দিকে এগিয়ে যেতে শুরু করে। আর এবার দেখা যায় বেশ কয়েকদিন পর খোঁজাখুঁজি করার পরেও ওরা আসলে অ্যাকচুয়াল রাস্তাটাই খুঁজে পাচ্ছিল না। কিন্তু সৌভাগ্যবশত ওদের সাথে ছিল টিয়া ডেলমা। তো টিয়া ডেলমাকে দেখে জাহাজের দুজন নাবিক বলে, তুমি তো ক্যাপ্টেন বারবোসাকেও মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে এনেছো, তাহলে জ্যাককেও সেভাবে ফিরিয়ে আনছো না কেন? খুদাই আমাদের এত কষ্ট করাচ্ছ কেন? তো ডেলমা তখন জানায়, আরে গাধা, বারবোসা তো মারা গিয়েছিল, এর জন্য ওকে একটা বিশেষ স্পেল করে ফিরিয়ে আনতে পেরেছি, কিন্তু জ্যাক তো মারা যায়নি, ওর আত্মা জন্ম মৃত্যুর মাঝখানে ডেভি জোন্সের মৃত্যু জেলে আটকা রয়েছে, আর ওটা এমন একটা জায়গা ওখানে মৃত্যুও পৌঁছাতে পারে না, ওর আত্মা ওখানে একশো বছর ধরে যন্ত্রণা পেতে থাকবে, আর জ্যাককে ফেরত আনা এত সহজও নয়। তো যাই হোক, এখানে আমরা একটা কথা জানতে পারি যে ক্যাপ্টেন বারবোসা ফার্স্ট পর্বে যে মারা গিয়েছিল, তারপর সে কিভাবে জীবিত হয়েছে, I mean টিয়া ডেলমা ওকে জীবিত করেছে। তো এরপর দেখা যায় ওদের কাছে যে মানচিত্র ছিল, সেই মানচিত্র থাকা সত্ত্বেও ওরা সঠিকভাবে এগোতে পারছিল না। তো বারবোসা তখন বলে, আমার কাছে যেটা মনে হয় মৃত্যুর পরের জগতে পৌঁছাতে যতখানি না অসুবিধা হবে তার চেয়ে বেশি অসুবিধা হবে ফিরে আসার সময়। আর এদিকে দেখা যায় ব্যাকেট করে কি ডেভি জোন্সের হৃদয়টা নিয়ে এবং বেশ কয়েকটা সেনাবাহিনী নিয়ে ডেভি জোন্সের ওই ফ্লাইং ডাচম্যান জাহাজে পৌঁছে যায় এবং ডেভি জোন্সকে বলে, ওই হালার পুত, তোর হৃদয় এখন আমার কবজায় এবং এই হৃদয়টা এই জাহাজেই থাকবে এবং আমার সৈন্যরা সবসময় এটার পাহারাদারি করবে, এবং যদি কোনো সময় তুই পাকনামি করিস সেই হৃদয় কিন্তু ল্যাটা ব্যাটা করে দেবো, তুই মরে যাবি, আর আজকে থেকে তুই আমার গোলাম, এই জাহাজটাও তোর না, এবং এই জাহাজটা এখন ইস্ট ইন্ডিয়ার প্রপার্টি। তো যাই হোক, যেহেতু ডেভি জোন্সের হৃদয়টা এখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে ছিল, এজন্য সে বাধ্য হয়ে ইস্ট ইন্ডিয়ার সমস্ত আদেশ মানতে মনে করো যে রেডি হয়ে যায়। মনে করো যে ভয়টা ছিল সেটাই সঠিক হয়ে যায়। তো যাই হোক, এরপর এখন ব্যাকেট, ডেভি জোন্স আর ফ্লাইং ডাচম্যান জাহাজের সাহায্যে সামুদ্রিক যত ডাকাতগুলো ছিল, ছোট ছোট ডাকাত, ওদেরকে আস্তে আস্তে মেরে ফেলতে শুরু করে। আর এখানে উল্লেখ্য, ফ্লাইং ডাচম্যান ছিল একটা সাবমেরিন জাহাজের মতো, যেটা সমুদ্রের নিচেও থাকতে পারতো, উপরেও থাকতে পারতো। তো বুঝতেই পারছো এটার সাথে কম্পিটিশন করা too much difficult and impossible as well. তো যাই হোক, এরপর ওদিকে আমরা দেখি বেশ কয়েকদিন সমুদ্রে থাকার পর ওরা সবাই নিজেদের রাস্তা হারিয়ে ফেলেছে এবং আস্তে আস্তে একটা বিশাল খাদের কাছে চলে আসে, আর ওখান থেকে নিচে পড়ে গেলে হয়তো ওরা কেউ বাঁচবে না। তো বাঁচার জন্য ওরা জাহাজটাকে ঘোরাতে থাকে, কিন্তু তখনই বারবোসার মনে পড়ে মৃত্যুর পরের জগতে পৌঁছাতে গেলে আগে আমাদের সবাইকে তো মরতেই হবে বা ওরকম একটা পরিস্থিতি তৈরি করতে হবে, আর এটাই সম্ভবত সেই রাস্তা। তো এরপর দেখা যায় ওরা সবাই ওই জাহাজটা নিয়ে সেই খাদের মধ্যে পড়ে যায়। আর এখানে যেটা হয়, ওই জাহাজটা যে খাদের মধ্যে পড়ে সেটা উল্টো দিক দিয়ে, মনে করো সমুদ্রের উল্টো দিক দিয়ে আবার মনে করো যে জেগে ওঠে। আর অন্যদিকে আমরা জ্যাক আর ওর ব্ল্যাক পার্ল জাহাজটিকে দেখি এবং আমরা দেখতে পাই সেটা বিশাল একটা মরুভূমির মধ্যে, মরুভূমি বললে ভুল হবে, সাদা রঙের লবণের মরুভূমির জায়গায় আটকা রয়েছে। এবং এই ফাঁকা জায়গায় জ্যাক কিন্তু গত এক বছর ধরে আটকা রয়েছে, না ও খেতে পারছে বা ওর খাওয়ার প্রয়োজন রয়েছে, বুঝতে পারছো, আত্মার মতো রয়েছে অভিশপ্ত হয়ে। তো এক একা থাকার কারণে ওর ভেতর মানসিক অবস্থা মারাত্মক খারাপ হয়ে গিয়েছে। জ্যাক এমনিতেই পাগল, এখন পুরো পাগল হয়েছে। তো যাই হোক, এখানে আমরা ওর মাথার মধ্যে অদ্ভুত সব চিন্তা ভাবনা দেখতে পাই। আমরা দেখতে পাই ওর সামনে অনেক কাল্পনিক চরিত্র আসতো, ও তাদের সাথে কথা বলার চেষ্টা করতো। মনে করো এই জাহাজে যতগুলো ক্রু মেম্বার ছিল সব ওই ওই সবাইকে অর্ডার করতো, সবার সাথে কথা বলতো। তো এরপর দেখা যায় জ্যাক একটা দড়ির সাহায্যে নিজের ব্ল্যাক পার্ল জাহাজটিকে সামনের দিকে টানতে শুরু করে, কিন্তু এত বড় আর ভারী জাহাজটিকে ওর একার পক্ষে টানা সম্ভব ছিল না। তো সেই জন্য বেশ কিছু সময় চেষ্টা করার পরে ও হাঁপিয়ে সেখানে অজ্ঞান হয়ে যায়। আর তখন ওখানে সাদা রঙের ছোট পাথরের মতো একটা কাঁকড়া এই বিষয়টা লক্ষ্য করে যে জ্যাক ওখান থেকে জাহাজটা সরাতে যাচ্ছে। তো আমরা বুঝতে পারি এগুলো কোনো সাধারণ কাঁকড়া না। এই কাঁকড়াটা গিয়ে করে কি ওর মতো যে আরো কাঁকড়া রয়েছে তাদের সবাইকে ডাকে, সবাইকে হয়তো ওর ভাষায় সবকিছু বলে, আর তারপর ব্ল্যাক পার্ল জাহাজের দিকে এগিয়ে আসে এবং এরপর ওই কাঁকড়াগুলো করে কি ওই জাহাজটিকে পিঠের ওপরে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। আর কিছুক্ষণ পরে যখন জ্যাকের জ্ঞান ফিরে আসে ও তো পুরো অবাক হয়ে যায় এবং দেখে ওর জাহাজটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর তখন ও নিজেও জাহাজের উপর উঠে যায়। আর অন্যদিকে আমরা দেখি বারবোসা, will, Elizabeth ওরা ওই জাহাজটা হারিয়ে সকল সঙ্গী নিয়ে ফাইনালি সমুদ্রের একটা অজানা জায়গায় চলে এসেছে। কিন্তু কিছু বুঝে ওঠার আগে ওরা খেয়াল করে ওদের সামনে মরুভূমির ওপর দিয়ে Captain Jack Sparrow Black Pearl মরুভূমির ওপর দিয়ে এগিয়ে আসছে। তো ওরা তো সবাই অবাক হয়ে যায়। আবার জ্যাকও বিশ্বাস করতে পারছিল না যে ও চোখের সামনে কাদের দেখছে। ওর কাছে মনে হচ্ছিল ও হ্যালোসিনেট করছে, এতদিন যেটা দেখেছে আর কি। ওর কাছে মনে হচ্ছিল এগুলো সব কাল্পনিক চরিত্র। তো এখানেও কিছু হাস্যরসের ব্যাপার হয়। তবে সবকিছু ঠিক হওয়ার পরে ওরা করে কি ব্ল্যাক পার্ল জাহাজে ওঠে এবং সবাই ফিরে আসতে শুরু করে। আর সেদিন রাতে ওরা খেয়াল করে যে সমুদ্রের মধ্যে বেশ কয়েকটা আত্মা মৃত্যুর পরের পৃথিবীর দিকে এগিয়ে যাচ্ছিল। তো টিয়া ডেলমা তখন ওদেরকে জানায় আসলে এই কাজটা ডেভি জোন্সের করার কথা ছিল। যেসব মানুষ সমুদ্রের মধ্যে মারা যায় বা মেরে পানিতে ফেলা হয় তাদের আত্মাকে মৃত্যুর পরে পৃথিবীর এই জায়গাকে পাঠানোর কাজ হচ্ছে ডেভি জোন্সের, এবং তাকে এই কাজ দিয়েছিল হচ্ছে সমুদ্রের দেবী ক্যালিপসো। আর এই কাজটা করলে সে প্রতি দশ বছরে শুধুমাত্র একবার মাটিতে পা রাখতে পারবে এবং পুরো দিনটা সে তার ভালোবাসার মানুষের সাথে কাটাতে পারত, যাকে ও সত্যিকারের মন থেকে ভালোবাসে। কিন্তু ও যাকে ভালোবাসতো সে ওকে পাত্তা দিত না। আর এ কারণে ডেভি জোন্স একসময় এই কাজটা করা বন্ধ করে দেয়। আর তখন থেকেই সমুদ্রের দেবী ক্যালিপসোর অভিশাপের কারণে সে অক্টোপাসের মতো দেখতে একটা রাক্ষসে পরিণত হয়ে যায় এবং অমর হয়ে যায়। আর এরপর সবাই খেয়াল করে একটা নৌকায় হারিকেন দিয়ে অনেক মানুষ যাচ্ছে এবং তাদের মধ্যে এলিজাবেথের বাবাও রয়েছে। তো এলিজাবেথ পুরো অবাক হয়ে যায় তার বাবাকে দেখে এবং খুশিতে ডাকতে থাকে এবং বলে জাহাজে ফিরে আসো। কিন্তু জ্যাক তখন জানায় এরা সবাই আত্মা, এরা মৃত্যুর পরবর্তী জায়গায় চলে যাচ্ছে, তোমার বাবা মারা গিয়েছে, তার পক্ষে ফিরে আসার কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু এলিজাবেথ এই কথা কোনোভাবেই বিশ্বাস করতে চাচ্ছিল না, সেজন্য সে জাহাজ থেকে বারবার তার বাবাকে ডাকতে থাকে। তো অনেকক্ষণ ডাকার পরে ফাইনাল ওর বাবা এলিজাবেথের কথা শুনতে পায় এবং সে বলে আমি এখন মারা গিয়েছি, আমার পক্ষে আর ফিরে যাওয়া কখনোই সম্ভব নয়। আর আমি ডেভি জোন্সের হৃদয় সম্পর্কে অনেক কিছু জেনে গিয়েছিলাম, আর এটা যদি ইস্ট ইন্ডিয়া কোম্পানি জেনে যায় সেজন্য ব্যাকেট আমাকে মেরে সমুদ্রে ফেলে দিয়েছে। আর শোনো, তোমাদের মধ্যে যদি কেউ ডেভি জোন্সের হৃদয়ে চাকু ঢুকিয়ে তাকে মেরে ফেলো তাহলে কিন্তু তার নিজের হৃদয়টা ওই বক্সের মধ্যে বন্ধ করে রাখতে হবে এবং এরপর সে ওই ফ্লাইং ডাস্টম্যান জাহাজের ক্যাপ্টেন হয়ে যাবে, কারণ ওই ফ্লাইং ডাস্টম্যান জাহাজের সব সময়ের জন্য একটা না একটা ক্যাপ্টেনের দরকার হয়। আর ডেভি জোন্সকে যে মারবে সেই সারা জীবনের জন্য ওই ফ্লাইং ডাস্টম্যান জাহাজের ক্যাপ্টেন হয়ে সমুদ্রে ঘুরে বেড়াতে হবে। তো এই কথা বলতে বলতে ওর বাবা আস্তে আস্তে সেখান থেকে গায়েব হয়ে যায়। তো যাই হোক, এরপর দেখা যায় বেশ কিছুদিন হয়ে গেল ওরা সমুদ্রের মধ্যে আটকে রয়েছে, খাবার রসদও শেষ হয়ে আসছে এবং ওরা ওখান থেকে আসল পৃথিবীতে ফিরে আসার পথই খুঁজে পাচ্ছে না। তো ওদের কাছে ম্যাপ ছিল, তবে তারপর ওরা সঠিক রাস্তা বুঝতে পারছিল না।
তো টিয়া ডেলমা তখন জানায়, আজকে রাতের মধ্যে যদি আমরা এখান থেকে বের না হতে পারি তাহলে কিন্তু সারা জীবনের জন্য আমরা মৃত্যু আর আসল পৃথিবীর মাঝখানে আটকে যাব, না আমরা মরবো না আমরা বাঁচবো। আর তখন জ্যাক করে কি ওই ম্যাপটা নিয়ে আবার বসে এবং অনেকক্ষণ ঘাটাঘাটি পরে ওর খেয়াল করে ওই ম্যাপের মধ্যে লেখা রয়েছে আপসাইড ডাউন, মানে ওপরেরটা নিচে। তো তখন জ্যাক বুঝতে পারে যে অ্যাকচুয়ালি আসল পৃথিবী হচ্ছে এখানের যে সমুদ্র পৃষ্ঠ দেখছো তার উল্টা সমুদ্র পৃষ্ঠে, মানে এই পানির নিচে আরেকটা জগৎ রয়েছে, ওটাই হচ্ছে আমাদের আসল পৃথিবী। তো এর মানে জাহাজটাকে এখন উল্টে দিতে হবে। আর একবার কিন্তু ওরা ওই গিরিখাদে পড়ে জাহাজ উল্টে কিন্তু এই পৃথিবীতে এসেছে। তো যাই হোক, এরপর ওরা সবাই মিলে অনেকক্ষণ চেষ্টা করার পরে জাহাজটিকে সমুদ্রের মধ্যে পুরোপুরি উল্টে দেয়। আর দেখা যায় উল্টে দেওয়ার কিছুক্ষণের মধ্যে ওই জাহাজটি আসল পৃথিবীতে ফেরত এসেছে। কিন্তু এবার এখানে ফিরে আসার কিছুক্ষণের মধ্যে এলিজাবেথ, will R Barbossa জ্যাককে সামুদ্রিক ডাকাতদের সর্দারদের যে মিটিং হবে সে ব্যাপারে জানায়। তো প্রথম দিকে জ্যাক তো সেখানে যেতে চায় না, কারণ সবার সাথে অকম কুকম করে রেখেছে, সবার পেছনে বাঁশ দিয়ে রেখেছে। তবে তারপরে অনেক জোরাজুরিতে রাজি হয়ে যায়। কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখা যায় সাউফিন ব্যাকেটের কিছু সেনাবাহিনী নিয়ে সেখানে পৌঁছে গিয়েছে। আসলে উইল এখানে সাউফিনের সাথে একটা চুক্তি করেছিল। সে স্বার্থপরের মতো নিজের বাবাকে ওই ফ্লাইং ডাচম্যান জাহাজ থেকে ফিরিয়ে আনার জন্য ওই ব্ল্যাক পার্ল জাহাজটা চাচ্ছিল। তো এর জন্য সে সাউফিনকে জ্যাক স্প্যারো আর বারবোসার এবং সবার ঠিকানা দিয়ে দিয়েছিল। আবার ওদিকে সাউফিন বাটলার ব্যাকেটের সাথে একটা চুক্তি করেছিল যে সে সবাইকে ধরিয়ে দেওয়ার বিনিময়ে সে যেন মুক্তি পায় এবং সামুদ্রিক ডাকাত হওয়া সত্ত্বেও ভবিষ্যতে তাকে যেন কোনো রকম শাস্তি দেওয়া না হয়। তো এবার দেখা যায় ব্যাকেট জ্যাককে বলছে, তুমি যে মৃত্যু পৃথিবী থেকে বেঁচে ফিরে এসেছো, ডেভি জোন্স যদি এই খবর জানতে পারে তাহলে তো তোমাকে ও আবার মেরে ফেলবে। তো এখন তোমার জন্য একটা অপশন রয়েছে, তুমি যদি ওই মেন যে নয়জন ডাকাতদের সর্দার রয়েছে ওদের গোপন সম্মেলন সম্পর্কে আমাকে তথ্য দিয়ে সহায়তা করো, আমি তোমার বেঁচে থাকার খবরটা ডেভি জোন্সকে কখনোই জানাবো না এবং ভবিষ্যতে ওর হাত থেকে তোমাকে বাঁচিয়ে রাখবো। আর অন্যদিকে বারবোসা সাউফিনকে জানায়, তুমি ইস্ট ইন্ডিয়া কোম্পানির সাথে কেন যুক্ত হয়েছো? তুমি কি বুঝতে পারছো না আমাদের ডাকাতদের জেতার জন্য এখনো শেষ সুযোগ রয়েছে? তোমার কি মনে নেই বহু বছর আগে যখন প্রথমবারের মতো ডাকাতদের সম্মেলন করা হয়েছিল তখন আমরা সবাই মিলে সমুদ্রের দেবী ক্যালিপসোকে একটা মানব শরীরে বন্দী করে দিয়েছিলাম। তো এখন যদি আমরা আবার ক্যালিপসোকে ওর শরীর থেকে মুক্ত করে দেই এবং ক্যালিপসোর কাছে যদি যুদ্ধের জন্য সাহায্য চাই, সমুদ্রের দেবী অবশ্যই আমাদের এই লড়াইতে জেতার জন্য সাহায্য করবে। তো এই কথা শুনে সাউফিন সাহসী হয়ে যায় এবং পুরোপুরি রাজি হয়ে যায়। আর তারপর সে করে কি বারবোসা এবং বাকি সবাইকে নিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ব্যাকেটকে চকমা দিয়ে ব্ল্যাক পার্ল জাহাজ নিয়ে পালিয়ে আসে। তো যাই হোক, এখানে আমরা একটা ইন্টারেস্টিং তথ্য জানতে পারি যেটা শুধুমাত্র বারবোসা জানতো। বারবোসা বলে ক্যালিপসো মূলত যে মানব শরীরে বন্দী হয়ে রয়েছে সেই মুহূর্তে এই জাহাজেই রয়েছে। তো সাফিন তখন মনে করে এটা হয়তো এলিজাবেথ হবে, এলিজাবেথের শরীরে হয়তো ক্যালিপসো রয়েছে। তো এই জন্য সে এলিজাবেথকে আলাদা করে ডেকে নিয়ে যে ওর সাথে কথা বলতে শুরু করে, মানে পটানোর চেষ্টা করে যে আমাকে সাহায্য করিস। কিন্তু তখনই ব্যাকেটের নির্দেশে ডেভি জোন্সের ফ্লাইং ডাচম্যানের জাহাজ নিয়ে ওদের উপর আক্রমণ করা শুরু হয় এবং কিছুক্ষণের মধ্যে এরা ডেভি জোন্সের কাছে হেরে যায়। আর এরপর দেখা যায় এই যুদ্ধে সাউফিন মারা গিয়েছে। কিন্তু মারা যাওয়ার আগে সে এলিজাবেথকে তার নিজের জায়গায় এই ডাকাত দলের সর্দার বানিয়ে দেয়। তো বর্তমানে এলিজাবেথ কিন্তু একজন ডাকাত দলের সর্দার হয়ে গিয়েছে। আর প্রমাণস্বরূপ হাওয়াফিনের হাতে যে জিনিসটা ছিল সেটা এলিজাবেথকে দিয়ে গিয়েছে। তো যাই হোক, তখন আমরা দেখতে পাই যে এই মুহূর্তে ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফ থেকে এই ফ্লাইং ডাচম্যান জাহাজের দায়িত্ব ছিল হচ্ছে জেমস লরেন্টনের কাছে। এই জেমস লরেন্টন সেই জেমস লরেন্টন যে প্রথম পর্বে এলিজাবেথকে পছন্দ করত। তো যাই হোক, এলিজাবেথ এবার জেমস লরেন্টনকে জানায় যে গভর্নর কাটলার ব্যাগেট আমার বাবাকে মেরে ফেলেছে। জেমস তখন অবাক হয়ে যায়, এগুলো কবে হলো, আমি তো এসবের কিছুই জানতাম না। তখন এলিজাবেথ বলে, এখন তো তুমি জানো ও একটা খারাপ লোক, তুমি এখন ঠিক করো তুমি কাদের সাথে কাজ করবে। আর তখন আমরা দেখতে পাই ব্ল্যাক পার্ল জাহাজকে ফ্লাইং ডাচম্যান জাহাজের পেছনে দড়ি দিয়ে বেঁধে টেনে নেওয়া হচ্ছিল এবং এর সাথে এলিজাবেথ এবং বাকি সমস্ত লোকজনও ফ্লাইং ডাচম্যান জাহাজে গিয়ে একটা ঘরের মধ্যে বন্দী অবস্থায় ছিল। আর ওই ঘরের মধ্যে এলিজাবেথের পরিচয় হয় উইলের বাবা বুটস্ট্র্যাপের সাথে। তো এখানে আমরা দেখতে পাই বুটস্ট্র্যাপের পুরো শরীর কিন্তু জাহাজের সাথে মিশে গিয়েছে। তাকে দেখে মনে হচ্ছে সে যেন এই জাহাজের একটা অংশ এবং তার বেশিরভাগ স্মৃতিশক্তি হারিয়ে গিয়েছিল। আর এটা হওয়ার কারণ হচ্ছে সে আগেরবার তার ছেলে উইলকে এই জাহাজ থেকে পালাতে সাহায্য করেছিল, আর এরপর থেকে শাস্তিস্বরূপ ডেভি জোন্স তার এই অবস্থা করে দিয়েছে। আর এদিকে দেখা যায় ব্ল্যাক পার্ল জাহাজের মধ্যে উইল খুবই চিন্তায় রয়েছে, কারণ তার নিজের বাবাকে সে বাঁচাতে গেলে ডেভি জোন্সের হৃদয়ে চাকু ঢুকে তাকে মেরে ফেলতে হবে। কিন্তু ডেভি জোন্সকে যে মারবে সে তো আবার সারা জীবনের জন্য ওই ফ্লাইং ডাচম্যানের জাহাজের ক্যাপ্টেন হয়ে যাবে এবং দশ বছরের সর্বোচ্চ একবার মাটিতে আসতে পারবে। তো নিজের বাবাকেও যদি বাঁচাতে চায় তাহলে এলিজাবেথকে সারা জীবনের জন্য ওকে হারাতে হবে। তো ওই জন্য বুঝে উঠতে পারছিল না কি করবো, কি করা উচিত। তো এই কথা শোনার পরে জ্যাক বলে, আরে ভাই কোনো টেনশন নাই, আমি আছি না, ডেভি জোন্সকে আমি মারবো, তাহলে তুই তোর বাবা পেয়ে যাবে, এলিজাবেথকেও পেয়ে যাবি, আর আমি সারা জীবন এই ডাচম্যান জাহাজ নিয়ে সমুদ্রের রাজত্ব করতে পারবো। মানে বুঝতেই পারছো জ্যাক স্প্যারো তো একটা পাইরেট, ওর তো এটাই স্বপ্ন, জাহাজ সমুদ্র। তো যাই হোক, এরপর ও উইলকে বলে, শোন আমার কাছে একটা প্ল্যান রয়েছে, যখন আমরা সবগুলো সর্দাররা বসবো তুই প্যাকেট আর তার সেনাবাহিনী নিয়ে ডাকাতদের আলোচনা সবাই আক্রমণ করাবি। তো এরপরও উইলকে নিজের কম্পাসটা দিয়ে জাহাজ থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর কম্পাসটা দেওয়ার কারণ তো জানোই, ওই কম্পাসে তুমি যা চাইবে সব লোকেশন পেয়ে যাবে, মানে ডাকাতরা কোথায় বসবে সব লোকেশন ও পেয়ে যাবে আর কি। আর এদিকে দেখা যায় সেই দিন রাতে জেমসের সাহায্যে এলিজাবেথ এবং ওই জাহাজের বাকি সমস্ত যারা আটকা ছিল তারা ফ্লাইং ডাচম্যান জাহাজ থেকে পালিয়ে ব্ল্যাক পার্লে আসছিল। কিন্তু তখনই হঠাৎ করে পেছন থেকে উইলের বাবা সেখানে চলে আসে এবং সেই জাহাজের সমস্ত কয়েদিদের ছেড়ে দেওয়ার জন্য তরোয়াল দিয়ে জেমসকে ওখানেই মেরে ফেলে। অ্যাকচুয়ালি বুটস্ট্র্যাপ এটা কিন্তু ইচ্ছে করে করেনি, সে তার স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছিল, এজন্য সে বুঝতে পারছিল না সে কোন দলে রয়েছে। তো যাই হোক, ওখান থেকে জেমসের স্যাক্রিফাইসে সবাই তো ব্ল্যাক পার্ল জাহাজে আসতে পারে এবং তারপর ডাকাতদের সর্দারে আলোচনা সবাই যেতে শুরু করে। আর এদিকে আমরা আরেকটা রহস্যজনক তথ্য জানতে পারি যে ভবিষ্যৎবাণী করা টিয়া ডেলমার কেউ নয়, সেই মূলত ক্যালিপসো। তো এখন টিয়া ডেলমা ক্যাপ্টেন বারবোসাকে বলে, আমি তোমাকে মৃত্যু পৃথিবী থেকে এজন্যই ফিরিয়ে এনেছি যাতে তুমি আমার মানব শরীর থেকে মুক্তি দিতে পারো। আর আমাকে এই মানব শরীরে বন্দী করার সময় নয়জন ডাকাতের সর্দার উপস্থিত ছিল এবং ওদের চুক্তিতে আমি মানুষ হয়েছিলাম এবং ওই সময় প্রত্যেক ডাকাতদের কাছে যে কয়েনটা ছিল আমার শরীরকে মুক্তি দিতে গেলে ওই নয়জন ডাকাত সর্দারদের ওই নয়টা কয়েনের প্রয়োজন হবে। তো এখানে আসলে টিয়া ডেলমা সাধারণ কোনো পার্সন নয়, ও ছিল ক্যালিপসো এবং এই সমুদ্রের দেবী। এবং বহু বছর আগে ডেভি জোন্স এই সমুদ্রের দেবী এই ক্যালিপসোকেই ভালোবাসতো এবং তাকে ভালোবেসে এই ডেভি জোন্সের আজকের এই অবস্থা। তো যাই হোক, আসলে সমস্যাটা হয়েছে কি, ক্যালিপসো যখন দেবী ছিল তখন তার কথা মতো ফ্লাইং ডাচম্যানের ক্যাপ্টেন হয়ে সমুদ্রে মারা যাওয়ার সমস্ত মৃত্যু মানুষের আত্মা মৃত্যুর পরে পৃথিবীতে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব ছিল হচ্ছে ডেভি জোন্সের, এবং এর বিনিময়ে প্রতি দশ বছরে একদিনের জন্য মাটিতে পা রাখতে পারতো। আর ওই পুরো দিনটা সে নিজের ভালোবাসা ক্যালিপসোর সাথে কাটাতে চাইতো। কিন্তু ও যেটা করেছে, দশ বছরের সমুদ্রে কাজ করার পরে ক্যালিপসোর সাথে দেখা করার জন্য যখন মাটিতে ফিরে আসে তখন সে ক্যালিপসোকে পায় না। তো এই জন্য ডেভি জোন্স প্রচন্ড রেগে যায় এবং এত দুঃখ হয় ওর মনে যে ওর হৃদয় বের করে সিন্দিকের মধ্যে রাখে এবং ক্যালিপসোর কাজ করাটা বন্ধ করে দেয়। আর এই কারণে ওর ভেতর অভিশাপ চলে আসে এবং এর সাথে সাথে ওর জাহাজের সমস্ত নাবিকদের অভিশাপের কারণে ওরা সবাই সামুদ্রিক জীবের মতো হয়ে যায়, প্লাস অমরও হয়ে যায়। তো যাই হোক, ওই সময় ডেভি জোন্স মূলত এই নয়জন ডাকাত সর্দারকে জানিয়েছিল যে কিভাবে ক্যালিপসোকে মানব শরীরে বন্দী করা যাবে, আর তারপর থেকেই ক্যালিপসো মানব শরীরে বন্দী হয়ে রয়েছে। আর ডেভি জোন্স নিজের রাক্ষসের শরীর নিয়ে এই সমুদ্রে রাজ করে বেড়াচ্ছে। তো এরপর দেখা যায় ওই সমুদ্রের নয়জন ডাকাত সম্প্রদায়ের সর্দার একটা আলোচনা সভায় বসেছে। এখানে আমরা স্প্যানিশ ডাকাত দেখতে পাই, ইন্ডিয়ান ডাকাত দেখতে পাই, সিঙ্গাপুরি ডাকাত দেখতে পাই, আমেরিকান ডাকাত দেখতে পাই, ইংল্যান্ড ডাকাত দেখতে পাই। তো এখানে তারা সবাই মিলে ঠিক করে যে তারা এক হয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে লড়াই করবে, আর এই যুদ্ধের জন্য ক্যালিপসোকে তারা মানব শরীর থেকে মুক্তি দিয়ে দেবে এবং সে যখন দেবী হয়ে যাবে তখন সে তাদেরকে সাহায্য করতে পারবে। কিন্তু তাকে মানব শরীর থেকে মুক্তি দেওয়ার জন্য প্রত্যেক সর্দারের কাছে একটা বিশেষ কয়েন রয়েছে। তো সেই কয়েনগুলোকে এক জায়গায় জমা করতে বলা হয়। তো এখানে আমরা দেখতে পাই কারো কাছে ভাঙা বোতলের টুকরা, কারো কাছে একটা আবর্জনা, বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এবং একটা ডাকাত যেহেতু মারা গিয়েছে সর্দার, তার বদলে আমাদের এলিজাবেথ কিন্তু তার হাতের জিনিসটা দিয়ে দেয়। তো আসলে এখানে মজার ব্যাপারটা হচ্ছে, যদি এখানে কয়েন দেওয়ার কথা ছিল, কিন্তু ডাকাতদের প্রথম যে সম্মেলনটা হয়েছিল তখন এইসব ডাকাতরা এতটাই ফকিন্নি ছিল যে আমার মতো ওদের কাছে একটা কয়েন অব্দি ছিল না, মানে এগুলোকে ওরা কয়েন হিসেবে দিয়েছিল। তো যাই হোক, এগুলোর সাহায্যে কিন্তু ক্যালিপসোকে জাদুর সাহায্যে ওর মানব শরীরে বন্দী করা হয়েছিল বা মানুষ বানিয়ে দেওয়া হয়েছিল। আর এদিকে দেখা যায় ব্যাকেট কিন্তু সমুদ্রের মধ্যে উইলকে খুঁজে পায়, আর এখানে উইল ব্যাকেটকে এবং ডেভি জোন্সকে ডাকাত দলের সকল খোঁজখবর জানিয়ে যায় এবং সবাইকে বলে দেয় যে আলোচনা সভা ওইদিকে রয়েছে, চলো আমাদের ওখানে আক্রমণ করতে হবে। তো এরপর দেখা যায় কিছুক্ষণের মধ্যে ব্যাকেট নিজের সেনাবাহিনী নিয়ে সেখানে পৌঁছে গিয়েছে এবং একই সঙ্গে সমস্ত ডাকাত দলের সর্দাররা ওখানে যুদ্ধের জন্য তৈরি হয়ে গিয়েছে। কিন্তু ততক্ষণে সবাই মিলে করে কি ওই নয়জন ডাকাত দলের সর্দার কয়েনে আগুন ধরিয়ে জাদুর সাহায্যে ক্যালিপসোকে ওর মানব শরীর থেকে মুক্তি দিয়ে দেয়। কিন্তু মুক্তি পাওয়ার পরে যেটা হয়, ক্যালিপসোর পুরো শরীর কলাপস করে ফেলে এবং ক্যালিপসো সমুদ্রে হারিয়ে যায়। আর এটা দেখে ওদের সবার অনেক ফেটে যায়, মানে যুদ্ধের শেষ জেতার আশাটাও শেষ। কিন্তু এর কিছুক্ষণের মধ্যে আবার যুদ্ধ শুরু হয়ে যায়। তো এখানে একদিক থেকে ব্ল্যাক পার্ল জাহাজ এগিয়ে আসতে থাকে, অন্যদিকে ফ্লাইং ডাচম্যান জাহাজ সবার আগে যুদ্ধ করার জন্য এগিয়ে আসে, মানে বুঝতেই পারছো।
এটা হতে যাচ্ছে Captain Jack Sparrow versus Davy Jones. তো যাই হোক, ওই দুইটা জাহাজের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার আগে সমুদ্রে বিশাল একটা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়, আর এই ঘূর্ণিঝড়টা হয়তো ক্যালিপসোই করিয়েছে। তো যাই হোক, ওর মধ্যে ভয়ানক একটা যুদ্ধ হয় এবং এখানে মারামারি যুদ্ধ চলার মধ্যেই একটা রোমান্টিক ঘটনা ঘটে। উইল এলিজাবেথকে বিয়ের প্রস্তাব করে দেয় এবং বলে আমি এখনই বিয়ে করতে চাই। এলিজাবেথ বলে এই সিচুয়েশনে কিভাবে বিয়ে করা পসিবল? Will তখন বলে না, আমি তোমাকে এখনই বিয়ে করতে চাই, আমি জানি না এর পরে কি হবে বা আমি জীবন আর সময় পাবো কিনা, আমি তোমাকে এখনই বিয়ে করতে চাই। তো উইল তখন বারবোসাকে রিকোয়েস্ট করে আমাদের বিয়ে পড়িয়ে দাও। আর এখানে একটা মজার রোমান্টিক দৃশ্য দেখতে পাই, মানে অ্যাকশনের মধ্যে, এবং উইল এবং এলিজাবেথের বিয়ে হয়ে যায়। তো বিয়ে হয়ে ওরা দুজনেই খুব খুশি। আর এরপর দেখা যায় জ্যাক ফ্লাইং ডাচম্যান জাহাজে গিয়ে ডেভি জোন্সের হৃদয়টা চুরি করে নিয়েছে। আর জ্যাক ওখানে ডেভি জোন্সের হৃদয়ে চাকু ঢুকানোর আগেই ডেভি জোন্স করে কি উইলের বুকের তরোয়াল ঢুকিয়ে দেয়। বুঝতে পারছো ব্যাপারটা? তার মানে উইল এখানে মারা যাচ্ছে। তো তখন এখন কিভাবে উইলকে বাঁচানো যায়, একটা উপায় রয়েছে, সেটা হচ্ছে জ্যাক করে কি দ্রুত গিয়ে বাধ্য হয়ে উইলের হাত দিয়ে ডেভি জোন্সের হৃদয়ে চাকু ঢুকিয়ে দেয়। তো এটার ফলে কি হবে, ডেভি জোন্স মারা যাবে এবং এর সাথে উইল হয়ে যাবে ডাচম্যান জাহাজের নতুন ক্যাপ্টেন এবং সে অটোমেটিক্যালি রিজেনারেট বা হিল হয়ে যাবে। আর উইলকে বাঁচানোর জন্য এছাড়া আর কোনো উপায় ছিল না। তো যাই হোক, এরপর দেখা যায় ফাইনালি ডেভি জোন্স মারা গিয়েছে। আর এরপর ফ্লাইং ডাচম্যান জাহাজ আস্তে আস্তে সমুদ্রের গভীরে তলিয়ে যেতে শুরু করে। আর এখন আমরা দেখতে পাই ব্যাকেট নিজের জাহাজ নিয়ে ব্ল্যাক পার্ল জাহাজের দিকে এগিয়ে আসতে শুরু করে এবং ব্যাকেটের জাহাজটা অপেক্ষাকৃত অনেক বেশি শক্তিশালী ছিল। তো জ্যাক স্প্যারো জাহাজ যখন প্রায় ধ্বংসই হবে তখন সমুদ্রের তলদেশ থেকে ফ্লাইং ডাচম্যান জাহাজ উপরে চলে আসে এবং এই জাহাজের নতুন ক্যাপ্টেন হচ্ছে আমাদের will Turner. এবং এই জাহাজের নতুন ক্যাপ্টেন হওয়ার পরে ওই জাহাজের যত সব মনে করো যে কেবিন ক্রু ছিল, I mean sorry crew ছিল, ওরাও সবাই অভিশাপ থেকে মুক্ত হয়ে গিয়েছে, মানুষ হয়ে গিয়েছে। মানে ওরা যে আগে সামুদ্রিক জীবের মতো ছিল সেটা নেই, মানুষ হয়ে গিয়েছে। এমনকি উইলের বাবাও মানুষ হয়ে গিয়েছে, সেও তার সমস্ত স্মৃতি ফিরে পেয়েছে। তো যাই হোক, এবার জ্যাক আর উইল দুইজন মিলে নিজেদের জাহাজ দিয়ে ব্যাকেটকে দুই দিক দিয়ে মনে করো যে বাঁশ দিয়ে দেয় এবং মুহূর্তের মধ্যে ব্যাকেটের জাহাজ পুরোপুরি ধ্বংস হয়ে যায়। তো ব্যাকেট মারা যাওয়ার পরে ব্যাকেটের পুরো সেনাবাহিনী সেখান থেকে পালিয়ে যায় এবং এই যুদ্ধটা ইস্ট ইন্ডিয়ার বিরুদ্ধে ডাকাত সম্প্রদায় জিতে যায়। তো এই যুদ্ধ শেষ হওয়ার পরে আমরা উইল এবং এলিজাবেথকে একটা দ্বীপের মধ্যে দেখতে পাই যেখানে ওরা সুন্দর একটা রোমান্টিক সময় কাটাচ্ছে। বাট ওদের ভাগ্য অত ভালো ছিল না। তবে ভালো ব্যাপারটা হচ্ছে বিয়ের পরে এটাই ওদের প্রথম ভালোবাসার মুহূর্ত। কিন্তু কিছুক্ষণের মধ্যে দেখা যায় সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো উইলকে এখন তার জাহাজে ফিরে যেতে হবে। আর যেটা হৃদয় বিদারক ব্যাপার সেটা হচ্ছে উইল কিন্তু আগামী দশ বছরের জন্য মাটিতে আর পা রাখতে পারবে না। তো এবার উইল এলিজাবেথকে বলে, আমার হৃদয়টা আমি তোমার কাছে রেখে গেলাম, এটা সবসময় তোমার কাছে থাকবে। তার মানে উইলের হৃদয়টাও এখন কিন্তু এই বক্সে রয়েছে, আর তুমি এটাকে যত্ন করে রেখে দিও। তো এরপর হৃদয়ের সিন্ধুকটা এলিজাবেথ নিজের কাছে রেখে দেয়। আর যাওয়ার আগে উইল শেষবারের মতো ওকে বলে যায় যে আজ থেকে দশ বছর পরে আমি তোমার কাছে আবার ফিরে আসবো, তুমি কিন্তু আমার জন্য অপেক্ষা করো। তো এই কথাগুলো শোনার পরে এলিজাবেথ মনে করো স্তব্ধ হয়ে যায়, আর কি বলবে, চুপচাপ উইলের কথা শুনতে থাকে। কিন্তু আমার কথা হলো, হালারপুত উইল, ছোটবেলায় তোর মাকে তোরে হরলিক্স খাওয়ায় নাই, অন্তত ফ্যানটাকে খাওয়ায় নাই, তুই নয় মাটিতে না আসতে পারলি, ওরে তো নিয়ে যেতে পারতি। গরু মার্কা কোথাকার, হুদাই দশ বছর ওয়েট করবি, ফাইজলামি নাকি? দশ বছর পরে সেইটা যাবো বুড়ো হয়ে।
বাচ্চা কাচ্চা নিবি কখন? তো যাই হোক, সেটাও বড় কথা নয়। এরপর দেখা যায় উইল ওখান থেকে আস্তে আস্তে ফ্লাইং ডাচম্যান জাহাজ নিয়ে সমুদ্রের মাঝে হারিয়ে যায়। আর এখন থেকে এলিজাবেথ উইলের জন্য অপেক্ষা করা শুরু করে, আর এই অপেক্ষাটা লম্বা দশ বছরের জন্য। তবে দশ বছর অপেক্ষা করলেও তাকে পাওয়া যাবে মাত্র একদিনের জন্য। এরকম প্রেম করে লাভ কি সিরিয়াসলি? এলিজাবেথ, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, তুমি এখনই আমার সাথে যোগাযোগ করো। আর এই কথাটা বলার সাহস আমি এজন্যই পাইছি কারণ আমার বউ এখন ঘুমাচ্ছে নাক ডাকিয়ে। এখন বাজে হচ্ছে পাঁচটা তেত্রিশ, সারা রাত জেগে ভয়েস দিচ্ছি তো ও ঘুমে, এখন আমি যা ইচ্ছা তাই বলতে পারি। তো যাই হোক, সবশেষে দেখা যায় অন্য পাঁচটা দিনের মতো জ্যাক যখন নিজের কাজ শেষ করে বন্দরে ফিরে এসেছে, তখন দেখতে পাই ক্যাপ্টেন বারবোসা আবারও ওকে পোল্টি দিয়ে ওর ব্ল্যাক পাল জাহাজটি নিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছে। এবং ক্যাপ্টেন বারবোসার এবার টার্গেট হচ্ছে অমৃতর খোঁজ করা, যেটা খেলে সারা জীবন বেঁচে থাকবে। কিন্তু ক্যাপ্টেন বারবোসা যখন জাহাজের ভেতরে গিয়ে মানচিত্র খোলে, এটা দেখার চেষ্টা করে যে মানচিত্রে কি রয়েছে, ও দেখতে পায় যে ওখানে কোনো ম্যাপই নেই, ওই ম্যাপটা ছেঁড়া। তার মানে আমাদের জ্যাক ওর চেয়ে আরো চালাক, ও যদি চলে ডালে ডালে, জ্যাক চলে পাতায় পাতায়। তো এরপর দেখা যায় জ্যাক একটা ছোট্ট নৌকা নিয়ে আর ওই মানচিত্র নিয়ে বেরিয়ে পড়েছে, আর ওই ম্যাপ দেখতে দেখতে ও সমুদ্রের মধ্যে অমৃতর খোঁজে বেরিয়ে পড়ে। আর এখানেই পাইরেটস অব দ্য ক্যারিবিয়ান cinemar তিন নম্বর গল্পটা শেষ হয়ে যায়। তো যাই হোক, সেভেন পয়েন্ট ওয়ান রেটিং এর সিনেমা, ভালো লাগা খুবই স্বাভাবিক, যদিও ফ্যান্টাসি সিনেমা, তবে তারপরেও পাইরেটস অব দ্য ক্যারিবিয়ান cinemar প্রত্যেকটা পর্ব ভালো হয়েছিল, লাইক হ্যারি পটার। এবং এরকম যদি কোনো সিরিজের সাজেশন তোমার থাকে তুমি আমাকে দিতে পারো, আমরা আনার চেষ্টা করবো। আমার একটা ব্যক্তিগত সাজেশন আছে তোমাদের জন্য। দুই হাজার চোদ্দ সাল থেকে গডজিলার যে তোমার একটা এরকম সিরিজ শুরু হয়েছে, যেমন প্রথমটা ছিল গডজিলা, তারপর হচ্ছে কং, তারপর আছে হচ্ছে Godzilla the king of monster, তারপর গডজিলা ভার্সেস কং। তো এই চারটা সিনেমা আমরা এরপর আনলে কেমন হয়? আমার কাছে তো খুব ভালো লাগে গডজিলা, আমি তো গডজিলার বিগ ফ্যান ভাই ছোটবেলা থেকে। তো যাই হোক, আমি এখন বিদায় নেব। সারাটা রাত জেগেছি, এখন বাজে হচ্ছে ছয়টা। আমি জাস্ট ঘুমানোর জন্য আজকে ছুটি নিয়েছিলাম, কোনো কাজ করিনি। দশটার সময় শুলাম, ট্রিক্সল খেয়েছি দুপুরবেলা যাতে মাথা ঠান্ডা থাকে ঘুমায়, তারপরে ঘুমের ওষুধ খেলাম একটা হাই পাওয়ারের, কোনো কাজ করলো না। আমি মনে হয় বাঁচবো না বেশি দিন সিরিয়াসলি। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।